আপনি কি কখনো ভেবেছেন এই দেশে সততা নিয়ে রাজনীতি করা কি অপরাধ? ইনসাফের কথা বললেই কি মৃত্যু অনিবার্য? জনতার পক্ষে দাঁড়াইলেই কি গুলি বরাদ্দ? আজ আমি আপনাদের সামনে সেই মানুষের কথা বলবো যিনি বলেছিলেন, সততা, ভালোবাসা, ত্যাগ আর জনগণের ভাষা বুঝলেই কোটি কোটি টাকার প্রার্থীকেও হারানো যায়। তিনি ছিলেন হাদি। ওসমান হাদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে চ্যালেঞ্জ ছুড়ে বলেছিলেন, সাহস থাকলে কু করে দেখান, জনগণ ইট খুলে আনবে ক্যান্টনমেন্ট থেকে। এটা হুমকি নয়, এটা জনতার শক্তির ঘোষণা। ওসমান হাদি চোখে চোখ রেখে উপদেষ্টাকে বলেছিলেন, আমি বিশ্বাস করি আপনি পালাতে আসেননি, তাই ভয় পাবেন না। নামগুলো বলেন, কারা আপনাকে কাজ করতে বাধা দিচ্ছে। এখানে ভদ্রতার মুখোশ ছিল না, ছিল সত্য বলার সাহস। তিনি বলেন, একজন রিস্কাওয়ালাও জানে আপনাদের কেউ ভালো নয়, শহীদদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। বিএনপি, জামাত, এনসিপি সবার উদ্দেশ্যে হাদি বলেছিলেন, সবার উদ্দেশ্যে ওসমান হাদি বলেছিলেন, জুলাই কোনো দলের নয়, এটি পুরো দেশের, শহীদদের রক্তকে বিক্রি করতে দেব না। ওসমান হাদির রাজনীতি ছিল প্রতিশোধের নয়, ন্যায় ও ইনসাফের। তিনি প্রতিপক্ষদের বলেছিলেন, যারা গণহত্যায় জড়িত নয় তাদের সাথেও আমরা ইনসাফ করতে চাই। রাজনীতি মানে শত্রুতা নয়, রাজনীতি মানে মানবতা, এটাই তিনি শিখিয়েছেন। হাদি চেয়েছিলেন সততা ও ভালোবাসার মাধ্যমে রাজনীতি করা, টাকা বা ক্ষমতা ছাড়াই জনগণের পাশে দাঁড়িয়ে পরাজয় করা সম্ভব। ওসমান হাদি স্বপ্ন দেখেছিলেন ভারতের আধিপত্যদের বিরুদ্ধে এই দেশকে রক্ষা করা, কালচারাল ফেসিজমের বিরুদ্ধে সাহসী মানুষ তৈরি করা, জুলাই শহীদদের খুনিদের বিচার নিশ্চিত করা, বিক্রি না হয়ে শুধু মুড়ি বাতাসা দিয়েও জনগণকে যোগ করা। তিনি চেয়েছিলেন হিন্দুদের জন্য আলাদা রাজনৈতিক প্ল্যাটফর্ম, যাতে কখনো ভোট ব্যাংক বানানো না হয়। ওসমান হাদির রাজনীতি ছিল দেশের মানুষের জন্য, শহীদদের জন্য, ন্যায়ের জন্য। প্রশ্ন একটাই, এই চাওয়া কি অপরাধ ছিল? যদি তাই হয় তাহলে রাষ্ট্র নিজেই অপরাধী। আর যদি সত্যি হয় তাহলে হাদি মরেনি, আজও তিনি আমাদের মাঝে আছে, আমাদের বুকের মধ্যে আগুন জ্বালিয়ে চলে গেছেন। হাদি মানেই বজ্রকণ্ঠ, হাদি মানেই ন্যায়, হাদি মানেই ইনসাফের প্রতীক। ইনকিলাব জিন্দাবাদ। যদি আপনি বিশ্বাস করেন হাদির স্বপ্নে, এই ভিডিও লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, কারণ নীরবতাই ফেসিজমের শক্তি।